নমস্কার ফ্রেন্ডস, welcome to Pakhir Vidyalaya. একটা ক্লিপ দেখুন, এই ক্লিপটা এটা একটা সোক ফুড। সোক ফুড মানে হচ্ছে যে জলে ভিজিয়ে যে সমস্ত ফুডগুলো মানে ইনগ্রেডিয়েন্ট বা শস্যগুলো আমরা প্রোভাইড করতে পারি, তার মধ্যে এখানে তিনটে ইনগ্রেডিয়েন্টে আমি তুলে ধরেছি, মার্কেটে ইজিলি অ্যাভেলেবেল। কিন্তু দেখতে এরকম হলে কী হবে, এই তিনটে ফুডের মধ্যে মারাত্মক লেভেলের নিউট্রিশন রয়েছে। যে একটা নিউট্রিশন মানে কি, সেখানে vitamin, calcium, carbohydrate, protein, fat, iron, magnesium, potassium সব একটা মানে সঠিক মাত্রায় রয়েছে পার 100 গ্রামে। তো এটা করাটা খুব ইজি। ব্যাপারটা হচ্ছে যে যতটা আমরা পাখির নিউট্রিশনের উপর খেয়াল দেব, খাদ্যের উপর, ততটাই আমাদের মেডিসিন কস্ট কমবে এবং আমাদের এই যে ব্রিডিংয়ের অসফলতা, মানে সফল হতে পারি না, সেখানেও কিন্তু 70% কাজ করবে আপনার নিউট্রিশন, বাকি তো মানে আদার্স টেকনিকগুলো। সেই ক্ষেত্রে নিউট্রিশনে যে পিকচার দেখছেন এখানে রাখা হয়, মানে এটা আপনি ধুয়েও নিতে পারেন, তারপরে জলে আপনি ভিজিয়ে রাখুন। জলটা যখন সোক হয়ে যাবে, এখানে আছে কি কি, গম, বাজরা আর মাইলো, তিনটেকেই একসঙ্গে মিশিয়ে একটা মান্ডা, আমরা এটাকে মাল্টিগ্রেন হিসাবেও ইউজ করতে পারি, যেখানে নিউট্রিশনের সম্পূর্ণ মাত্রা আছে। কিন্তু এটাকে বানাতে গেলে আপনাকে প্রত্যেকটা মাত্রা 100 গ্রাম 100 গ্রাম 100 গ্রাম বা 1 কিলো 1 কিলো 1 কিলো এইরকম রেশিওতে যাবে, তবেই গিয়ে নিউট্রিশনটা কমপ্লিট হবে। এরকম করবেন না এটা 100 গ্রাম ওটা 200 গ্রাম এটা 50 গ্রাম, এরকম না। তবে হ্যাঁ, এই জিনিসটা ডাইজেশনের একটা বড় পার্ট। এখানে ফাইবারেরও, গমের মধ্যে ফাইবার আছে, তো ডাইজেশনের ইমপ্রুভমেন্ট একটা বিরাট বড় ম্যাটার। কিন্তু বিশেষ করে এখন যেরকম হিউমিডিটি টেম্পারেচার যাচ্ছে, সেইটাকে মাথায় রেখে বলবো, বুঝে শুনে দিন, দেখাচ্ছি মানেই দিতে হবে তার মানে নয়। ছোটো যাদের কাছে ছোটো বাচ্চা আছে, কারণ একটা মাথায় রাখুন, আমরা কি শুধু ভাত খাই? ভালো করে চিন্তা করে দেখুন, আমরা শুধু ভাত খাই না, ভাতের সঙ্গে যারা ধরুন নন ভেজ, তারা নন ভেজ আইটেম খায়, বা রুটির সঙ্গে, যেহেতু আমরা বাঙালি, বা বাঙালি হোক বা যে কোনো মনুষ্য জাতি, আমরা শুধু ভাত খাই না তো, বা শুধু রুটিও খাই না, কিছু না কিছু আইটেম লাগে। আর যারা ধরুন ভেজ, তারা কোনো সবজি বা এই আলু সেদ্ধ, আলু ভাজা, পটল ইত্যাদি, তার মানে কি একটা এক্সট্রা আইটেম লাগছে। তেমনি পাখি শুধু একটা ছোলা দিয়ে দিলাম, একটু গম দিয়ে দিলাম না, একটা প্রপার নিউট্রিশনের দরকার, যখন তার হেলথের জন্যে, তার ব্রিডিংয়ের জন্য, এটা আমাদের মাথায় রাখতেই হবে। এবং তার থেকেও বড় ব্যাপার হচ্ছে, যে পাখিটাকে আপনি ব্রিডিংয়ের জন্য নিয়ে আসছেন, সে যখন ব্রিড করে বাচ্চা তৈরি করবে, সেই বাচ্চাও কিন্তু হেলদি আসবে। কারণ এই তিনটে নিউট্রিশনের মধ্যে অনেক, মানে তিনটে ইনগ্রিডিয়েন্টের মধ্যে, এই তিনটে দানার মধ্যে গম, বাজরা আর মাইলো মারাত্মক লেভেলে। আর এই কম্বিনেশনটা আপনি পায়রাকেও, আপনি যারা যারা পায়রা ব্রিডার, পায়রা পোষেন বা পায়রা ভালোবাসেন, তারা তো খাই, এটাকে পাখিতেও ইউজ করা যায়, ছোটো বড় যে কোনো পাখিকে। তো সেই ক্ষেত্রে বলি, এই ধরনের সফট ফুড বানাতে শিখুন। এটা খেপে মানে দেখুন, সফট ফুডকে ভ্যারাইটিস করা দরকার। এখানে একটা প্রশ্ন, অনেকে বোদ্ধারা প্রশ্ন করবে যে ওয়াইল্ডে কি পাখি এত মানে দেখুন ভ্যারাইটিস ওখানেও আছে, ওয়াইল্ডও ভ্যারাইটিস আছে। যেমন লাভবার্ড, লাভবার্ডের কথা যদি আমরা ধরি তাহলে লাভবার্ড ফলও খায় ওয়াইল্ডের মধ্যে, ভেজিটেবলস খায়, ফ্রুটস খায়, মানে ফল মানে ফ্রুটস, তারপরে এইরকম নিউট্রিশন জিনিসপত্র যেগুলো পায় তার মধ্যে ইনসেক্ট মানে হচ্ছে পোকামাকড়ও খায়। কিন্তু আমাদের এখানে কি ক্যাপটিভের লাভবার্ডে কোনোদিন পোকামাকড় দিয়েছি? আমরা এগ ফুড দিই, আমরা চিকেন ফুড দিই, এই ধরনের ব্যাপারটা আপনাকে নিউট্রিশনে খেয়াল রাখতে হবে, না হলেই আপনাকে ডিপেন্ড হতে হবে মেডিসিনের ওপর। আর মেডিসিন হোমিওপ্যাথিক একরকম কাজ করে, অ্যালোপ্যাথিক একরকম কাজ করে, দুটোতেই কিনতে পয়সা লাগে। কিন্তু আমরা যদি এই জায়গাটাকে অ্যাচিভ করতে পারি, এই ধরনের খাদ্য শস্যকে আমরা প্রোভাইড করতে পারি সঠিক মাত্রায়, সঠিক প্রত্যেক জিনিসের একটা রেশিও আছে। বাই the way একটা কথা বলে রাখি, যারা ককটেল ব্রিডার এখনও সফল হতে পারেনি, আমি রিসেন্ট দুটো একটা জিনিস বানাতে চলেছি, একটা পিডিএফ বানাবো শুধু ককটেল বেবির কেয়ারের ওপর, সেটার একটা ভয়েস পার্টস মানে মাত্রাও পাবেন, আর টেক্সট পিডিএফটা হবে মানে ইবুকটা হবে কিন্তু ইংলিশে, বাংলাতে নয়। বাংলাতে লিখতে গেলে আমার অসুবিধা হবে, ইংলিশে, আর ভয়েসটা হবে বেঙ্গলিতে। যদি কারোর দরকার লাগে আমি আগে রেডি করি, আমাকে যাদের যাদের দরকার আমাকে ইনবক্স করে রাখবেন, মানে আমাকে হোয়াটসঅ্যাপ করে রাখবেন, আমি নিশ্চয়ই পাঠাবো। কিন্তু এটা একটা কস্টেবল হবে, খুব সামান্য কস্টে কিন্তু দুটোই বোধ জিনিস পাবেন। এমনিতে আমি এই জিনিসগুলোকে আর দিতে পারছি না, তো আমি বলবো না। দেখুন যদি বলেন যে আমি দাদা এটা এফোর্ড করতে পারবো না, এফোর্ড মানে কি আপনি নিশ্চয়ই 100 টাকা 99 টাকা কোনো ম্যাটার করে না, কিন্তু আমাদের এমনি হয়তো হারিয়ে যায় সারাদিনে কত এরকম 100 টাকা বেরিয়ে যায়, কিন্তু সেখানে একটা মূল্যবান জিনিস পাবেন, সেটা আপনাদের ব্যাপার। দেখুন আমার মনে হয় ফ্রি থাকা দরকার, আজকে ফ্রি কনসেপ্টেই আমরা কিন্তু হারিয়ে গেছি। যাই হোক, এই টপিকের ওপর ডিসকাশন আজকে সাবজেক্ট নয়, লাগলে বলবেন, নিতেই হবে এর কোনো ব্যাপার নয়, লাগলে বলবেন, না হলে ভিডিও দেখুন, ভিডিওর প্রচুর রকম আমার ডিসকাশন আছে, সেটাকে নিয়ে আপনি এগোতে পারেন। বাট ওখানে প্রপার ডোজ আছে, সমস্ত কিছু আমার বলে দেওয়া আছে কখন কোন জিনিস নিয়ে আপনি অ্যারেঞ্জমেন্ট করবেন। যাই হোক, আমাদের সাবজেক্টে ফিরে আসি, সেটা হচ্ছে যে এই ধরনের নিউট্রিশন জিনিস পাখিকে প্রোভাইড করার চেষ্টা করুন। যে ঘরে বাচ্চা রয়েছে তাদের এই ধরনের জিনিস অতি অবশ্যই দিন, যে সমস্ত পাখিরা সেলফিড হচ্ছে তাদের নিশ্চয়ই দিন, কারণ না হলে কী হবে বলুন তো, একটা মানে কি বলুন, হেলথ একটা বড় ব্যাপার। সে ধীরে ধীরে যখন অ্যাডাল্টের দিকে যাবে আপনার মেডিসিন কস্ট প্রচণ্ড মাত্রায় বেড়ে যাবে, না হলে কিন্তু মানে এতটাই বেড়ে যাবে যে আপনি সামলাতে পারবেন না। আজকে এই রোগ, কালকে ওই রোগ, কালকে ওই স্কিনে ফেদার পড়ে যাচ্ছে, কালকে এই হচ্ছে। মেডিসিনের সাপোর্ট অল্প বিস্তর রাখুন, মেইন ফোকাস করুন রেস্ট এবং খাদ্য তালিকায়, পাখিটাকে আপনি কী কী খেতে দিচ্ছেন। আর পাখির লিভারে যদি ইন্টেস্টাইন কোনো প্রবলেম থাকে তারও ন্যাচারাল হোমিওপ্যাথিক চিকিৎসা আছে, অলরেডি আমার বলে দেওয়া আছে, সেটাকে অ্যাপ্লাই করুন। যে হয়তো কোনো ওষুধ কাজ করবে না, কিন্তু ন্যাচারাল কাজ করবে, কাজ যেটা যেটার অভ্যস্ত তার always natural better, natural ingredient always better. তার জন্যে যেটা করার দরকার আমাদের করতে হবে। কিন্তু এই ধরনের খাদ্য যদি আমরা পাখিকে সপ্তাহে আমরা প্রোভাইড করতে পারি, এখানে একটা খালি একটা পার্টকে আমি নিয়ে তুলে ধরলাম, তিনটেই হচ্ছে carbohydrate, protein, fat, vitamins, minerals, calcium, iron, সমস্ত কিছু একটা ব্যালেন্স মাত্রায় আছে তিনটের মধ্যে, এবং মাল্টিগ্রেনও বলা হয়ে থাকে, ঠিক আছে? এই জায়গাটাকে একটু অ্যাচিভ করার চেষ্টা করুন, নিয়ে করে দেখুন, মোটামুটি 6-7 ঘন্টার মধ্যে জিনিসটা রেডি হয়ে যাবে। আবার ওয়াশ করে ভালো করে ধুয়ে আপনি পাখিকে প্রোভাইড করুন। এটাই ছিল আজকের মূল বক্তব্য। ভালো লাগলে একটা লাইক নিশ্চয়ই করবেন, কমেন্টস করে জানান আপনাদের আর কী বিষয় জানার আছে, সেটা নয় ভিডিও, নাহলে ইবুক বা অডিও বুক আমি নিয়ে আসবো নিশ্চয়ই। আমার যেগুলো করার তো আমি করছি, আদারওয়াইজ আপনাদের কী কী দরকার নিচে কমেন্টস করে জানান, সেটার ওপর বিষয়ের ওপর আমরা আলোচনা করব। নমস্কার।